আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক আল্লাহর ওলির কাহিনী, যার নাম নিলে হৃদয় ভিজে যায় ভালোবাসায়। ইতিহাসে কিছু মানুষ আছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখেও তার ভালোবাসা অন্তরে লালন করেছেন। তাদের একজন ইয়েমেনের বিনয়ী, নির্লোভ, ত্যাগী মানুষ হযরত ওয়াস করনী রাহিমাহুল্লাহ। তিনি ছিলেন মায়ের সেবায় নিবেদিত প্রাণ আর আল্লাহর দরবারে ছিলেন এক বিশেষ প্রিয় বান্দা। আরবের ইয়েমেন প্রদেশের একটি ছোট্ট গ্রাম, যেখানে এক দরিদ্র কিন্তু ইমানদার পরিবারে জন্মগ্রহণ করেন হযরত ওয়াস করনী রহমহুল্লাহ। তার শৈশব ছিল কষ্টময়, কিন্তু হৃদয় ছিল মদিনার সূর্যের মতো উজ্জ্বল। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বেঁচে ছিলেন, কিন্তু ভাগ্যের কারণে কখনো সরাসরি তার সাথে সাক্ষাৎ করতে পারেননি। কেন? কারণ তার মায়ের প্রতি তার ভালোবাসা ছিল অদ্বিতীয়। ওয়াস করনী রহমহুল্লাহ ছোটবেলায় তার পিতাকে হারিয়ে ফেলেন। একমাত্র মাই ছিলেন তার পৃথিবী, তার জান্নাত। কিন্তু তার মা ছিলেন অসুস্থ, তাই এক মুহূর্তের জন্য তাকে ছেড়ে যাওয়া সম্ভব ছিল না। একদিন খবর এলো মদিনায় আছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি স্বপ্ন দেখলেন যদি একবার তার প্রিয় নবীর মুখ দেখতে পান, কিন্তু মা অসুস্থ, যাওয়া সম্ভব নয়। কিন্তু তারপরেও তার মা তাকে অনুমতি দিলেন, কিন্তু শর্ত রাখলেন, বাবা, তুমি মদিনা যাও, কিন্তু যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে না থাকেন তাহলে ওনার জন্য অপেক্ষা না করে সাথে সাথে বাড়ি ফিরে আসবে। মায়ের আদেশ পাওয়ার সাথে সাথে ওয়াস করনী রাহিমাহুল্লাহ রওনা দিলেন মদিনার উদ্দেশ্যে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছালেন তিনি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যুদ্ধের ময়দানে ছিলেন। তখন তিনি আর দেরি না করে তার মাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করলেন। এক মুহূর্ত দেরি না করে ফিরে এলেন ইয়েমেনে। কিন্তু তার এই ত্যাগের খবর পৌঁছে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, ইয়েমেনে একজন লোক আছেন যার নাম ওয়াস করনী। তিনি আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ তাবিঈন। যদি তোমরা তাকে পাও আমার সালাম দিও এবং আমার এই চাদরটা তাকে দিও। আমি তার জন্য ক্ষমা প্রার্থনা করেছি এবং তোমরা তার কাছ থেকে দোয়া চেয়ে নিও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করার পর খলিফা ওমর রাজিয়াল্লাহু আনহু ও হযরত আলী রাজিয়াল্লাহু আনহু হজ্জের সময় ওয়াস করনী রাহিমুল্লাহকে খুঁজে পেলেন। তারা নাবির আমানত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর তার হাতে তুলে দিলেন। ওয়াস করনী রাহিমাহুল্লাহ সেই চাদর বুকে চেপে ধরলেন, অশ্রুসিক্ত চোখে বললেন, হায়, আমি আমার প্রিয় নবীর মুখ দেখতে পারলাম না, কিন্তু তার ভালোবাসা পেলাম। খলিফা আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহু আনহু ও মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাজিয়াল্লাহু আনহু এর মধ্যে যখন সিফফিনের যুদ্ধ শুরু হয়, তখন ওয়াস করনী রাহিমাহুল্লাহ খলিফা আলীর পক্ষে অংশ নেন। তিনি এই যুদ্ধে ছিলেন এক সাহসী মুজাহিদ, অদম্য ঈমান, নির্ভীক অন্তর আর শাহাদাতের তৃষ্ণা নিয়ে যুদ্ধ করছিলেন।
ইতিহাসে বর্ণিত আছে, সিফিনের যুদ্ধক্ষেত্রে হযরত ওয়াস করনী রাহিমাহুল্লাহ শহীদ হন। তার শাহাদাত ছিল ঈমান, ত্যাগ এবং আল্লাহর পথে সর্বোচ্চ কুরবানির প্রতীক। তার জীবন ছিল নামাজ, রোজা, দান ও আল্লাহর ইবাদতে পূর্ণ। তার ভালোবাসা শুধু আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল। হযরত ওয়াস করনী রাহিমাহুল্লাহ আমাদের শিখিয়ে গেছেন, মায়ের সেবাই জান্নাতের পথ। নবীকে দেখার সৌভাগ্য থেকেও তিনি মায়ের সেবাকে বেছে নিয়েছিলেন, আর এই ত্যাগ তাকে এনে দিয়েছে আসমানি মর্যাদা। আমাদের জীবনেও যদি মা বেঁচে থাকেন, তাহলে তার সেবা করার সময় এখনই। আর যদি তিনি চলে গিয়ে থাকেন, তাহলে তার জন্য দোয়া করতে ভুলবেন না, কারণ মায়ের দোয়া দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ আমাদের সবাইকে মায়ের সেবক বানিয়ে জান্নাত দান করুন। আমিন। শুক্রিয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই রকম বাস্তবধর্মী শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।